গ্রাম বা শহর সর্বত্রই বেড়ে চলেছে টোটোর সংখ্যা, সেই সঙ্গে টোটো চুরির ঘটনাও বেড়ে চলেছে। শিলিগুড়ি শহর ও তার পার্শ্ববর্তী এলাকায় প্রচুর টোটো চুরির ঘটনা ঘটছে। এবার সেই টোটো চোরের গ্যাংয়ের সদস্যদের ধরতে সমর্থ হল শিলিগুড়ি থানার পুলিশ। উদ্ধার হয়েছে 7টি টোটো। গ্রেপ্তার করা হয়েছে ওই গ্যাংয়ের 3 সদস্যকে। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে শিলিগুড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি ডিসেম্বর মাসের 12 তারিখ শিলিগুড়ির ডাবগ্রাম মাতৃসদনের সামনে থেকে একটি টোটো চুরি যাওয়ার ঘটনা ঘটে। টোটো চুরি যাওয়ার ঘটনা শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ করেন মাম্পি বর্মন নামে এক মহিলা। লিখিত অভিযোগের ভিত্তিতে পিসি পার্টিকে নিয়ে তদন্ত শুরু করে শিলিগুড়ি থানার পুলিশ। তদন্তে নেমে শিলিগুড়ির জলেশ্বরী এলাকা থেকে আবির গুহকে গ্রেপ্তার করা হয়। আবিরকে জিজ্ঞাসাবাদ করে নাম শ্যামল রায় ও প্রসেনজিৎ রায়কে গ্রেপ্তার করা হয়। ওই দুজনের বাড়ি ময়নাগুড়ির দোমোহনী এলাকায়। ওই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে ময়নাগুড়ি, দোমোহনী সহ বিভিন্ন এলাকা থেকে 7টি টোটো উদ্ধার করে শিলিগুড়ি থানার পুলিশ। ওই টোটোগুলি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের বিভিন্ন এলাকা থেকে চুরি হয়েছিল। আজ অভিযুক্ত তিনজনকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। ধৃতদের হেফাজতে নিতে চাইছে পুলিশ। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের এসিপি মকসিদুর রহমান বলেন, ধৃতদের হেফাজতে নিয়ে জেরা করার পরিকল্পনা রয়েছে। আশা করা যায় আরও কিছু চোরাই টোটো উদ্ধার করা সম্ভব হবে।
আজকে আমরা শিলিগুড়ি এরিয়ায় টোটো চুরির গ্যাং আমরা ধরেছি, যেটা নিয়ে আমরা এখন কথা বলবো। এটা গত 12 তারিখে, এই ডিসেম্বরের 12 তারিখে একটা কমপ্লেন আসে শিলিগুড়ি থানায়। মাম্পি বর্মন বলে একজন কমপ্লেন করে যে তার টোটো মাতৃসদন হসপিটাল, ডাবগ্রাম মাতৃসদন হসপিটাল আছে, সেখান থেকে চুরি যায়। সেটা আমরা কেসটা রেকর্ড করি। রেকর্ড করে আমাদের তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল শিলিগুড়ি থানার এএসআই দেবাশিস দাসকে। সেই অনুযায়ী দেবাশিস দাস এবং আমাদের পিসি টিম এবং শিলিগুড়ি থানার অফিসার্সের টিম এর পেছনে লেগে যায়। তদন্ত শুরু হয় এবং পিসি টিম ছানবিন করে প্রথমে আমরা আবিরকে ধরি, আবির গুহ, যার বাড়ি জলেশ্বরী সারদা মোড়, আশিঘর, ভক্তিনগর থানার এলাকা। তারপর তার স্টেটমেন্টের ভিত্তিতে আমরা পরবর্তীতে শ্যামল রায় আর প্রসেনজিৎ রায় বলে ময়নাগুড়ি দোমোহনী বাড়ি, এই দুইজনের, এদেরকে আমরা ধরি এবং এরা স্বীকার করে যে টোটো বিভিন্ন সময় এরা চুরি করেছিল। সেই অনুযায়ী আমাদের পিসি এবং শিলিগুড়ি থানার অফিসার্স যে টিম, তারা এই তিনজনকে পুলিশ রিমান্ডে নেয়। পুলিশ রিমান্ডে নেওয়ার পর এরা স্বীকারোক্তি করে এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টের ভিত্তিতে আমরা টোটাল 7টা টোটো উদ্ধার করতে পেরেছি, যেটা এই কেসের টোটো তো উদ্ধার হয়েছে এবং বিভিন্ন সময় ওরা বিভিন্ন এরিয়া থেকে যে টোটো চুরি করেছিল সেই টোটোগুলো আমরা 7টা উদ্ধার করতে পেরেছি। এবং আমরা আবার আবিরকে দেখছি, আমরা আবার পুলিশ রিমান্ডে নেওয়ার জন্য আমরা ভাবছি, নিয়ে আরও যদি কিছু উদ্ধার করা যায়, আমরা এখনো এক্সপেক্ট করছি যে আরও কিছু উদ্ধার করা হয়তো সম্ভব হবে। এই আশা নিয়ে আমরা আরও আবিরকে আমরা পুলিশ রিমান্ডে নেব এবং আমরা আরও কিছু আশা করি টোটো চুরি যাওয়া, যেটা আগে চুরি গেছিল, সেগুলো হয়তো উদ্ধার আরও কিছু হওয়ার প্রবাবিলিটি আছে।